বন্ধুরা, আজ আমরা জীব প্রযুক্তি নিয়ে আলোচনা করব। আধুনিক বংশগতিবিদ্যার অর্থাৎ জেনেটিক্সের ভিত্তি গড়ে উঠেছে আজ থেকে প্রায় ১৫০ বছর পূর্বে গ্রেগর মেন্ডেল নামক একজন অস্ট্রীয় ধর্মযাজকের গবেষণার মাধ্যমে। মেন্ডেলের আবিষ্কারের মূল প্রতিপাদ্য হচ্ছে জীবের প্রতিটি বৈশিষ্ট্য একজোড়া ফ্যাক্টর দ্বারা নিয়ন্ত্রিত। বেটসন ১৯০৮ সালে মেন্ডেলের ফ্যাক্টরের নাম দিলেন জিন। বিংশ শতাব্দীর শুরু থেকেই বংশগতিবিদ্যা নানাভাবে বিকাশ লাভ করতে থাকে, নানা তথ্যে সমৃদ্ধ হতে থাকে এর ভাণ্ডার। জীববিজ্ঞানীরা জীবকোষের নানা প্রক্রিয়ার ব্যাখ্যা দিয়েছেন, জেনেছেন কোষ বিভাজনের পদ্ধতি, ক্রোমোজোম ও জিনের রাসায়নিক গঠন ইত্যাদি সম্পর্কে। বংশগতির একক বা জিনের উপাদানের প্রকৃতি, রাসায়নিক এবং অণুর গঠন ও জৈবনিক প্রক্রিয়া নিয়ন্ত্রণের পদ্ধতিসমূহ আবিষ্কৃত হওয়ার পাশাপাশি জীববিজ্ঞানীরা আরেকটা বিষয় নিয়ে ভাবা শুরু করলেন। তারা দেখলেন একটা জীবের সকল জিনই তার জন্য মঙ্গলজনক নয়। বিজ্ঞানীরা পরীক্ষা নিরীক্ষা শুরু করলেন নিষেধ ছাড়াই একটা জীবকোষ থেকে জিন কিভাবে আরেকটা জীবকোষে প্রতিস্থাপন করা যায়, কিভাবে জীবের জন্য ক্ষতিকর জিনসমূহ ছেঁটে ফেলা যায় এবং তাদের স্থানে ভালো বা সুবিধাজনক জিন সংযোজন করা যায়। ক্যালিফোর্নিয়া বিশ্ববিদ্যালয়ের গবেষক হারবার্ট বয়ার এবং স্ট্যানলি কোহেন ১৯৭৩ সালে সর্বপ্রথম নিষেধ ছাড়াই কৃত্রিমভাবে জিন সংযোজনে সাফল্য লাভ করেন। জীববিজ্ঞানের ইতিহাসে এটি ছিল এক অচিন্তনীয় ঘটনা। স্থাপিত হল জীব প্রযুক্তি বা জেনেটিক ইঞ্জিনিয়ারিং বা বায়োটেকনোলজি নামে জীববিজ্ঞানের নতুন এক শাখা। ক্রোমোজোম। প্রতিটি প্রকৃত কোষ বিশিষ্ট জীবের নিউক্লিয়াসের নিউক্লিওপ্লাজমে অনেক ক্রোমাটিন ফাইবার বা তন্তু থাকে। এগুলো কোষের স্বাভাবিক অবস্থায় নিউক্লিয়াসের ভেতরে বিশৃঙ্খল অবস্থায় থাকে। কোষ বিভাজনের সময় পানি বিয়োজনের ফলে এগুলো স্পষ্ট আকার ধারণ করে এবং আকারে এগুলো সুতার মতো হয়। এগুলোকে ক্রোমোজোম বলে। চিত্রে তোমরা নিউক্লিয়াসের ভেতরে অবস্থিত সুতার মতো ক্রোমোজোমের অবস্থান দেখতে পাচ্ছ এবং পাশের ছবিটিতে ক্রোমোজোমের পৃথক অবস্থান দেখানো হয়েছে। কোষ বিভাজনের প্রোফেজ ও মেটাফেজ দশায় ক্রোমোজোমগুলো স্পষ্ট হয়। প্রতিটি প্রজাতির কোষে ক্রোমোজোম সংখ্যা সবসময় নির্দিষ্ট, অর্থাৎ একটি প্রজাতির প্রাণী অথবা উদ্ভিদ কোষে যদি ১২টি ক্রোমোজোম থাকে তাহলে সেই প্রজাতির সকল সদস্যের কোষে ক্রোমোজোম সংখ্যা ১২টি থাকবে। আকৃতি ও গঠন। ক্রোমোজোমের আকার সাধারণত লম্বা। প্রতিটি ক্রোমোজোমের দেহ দুই গুচ্ছ সুতার মতো অংশ নিয়ে গঠিত। প্রতিগুচ্ছ সুতার মতো অংশকে ক্রোমোনেমা, বহুবচনে ক্রোমোনেমাটা বলে। কোষ বিভাজনের সময় প্রতিটি ক্রোমোজোম সমান দুভাগে বিভক্ত হয়ে যায়। এদের প্রতিটিকে ক্রোমাটিড বলে। প্রতিটি ক্রোমাটিড একটি ক্রোমোনেমা নিয়ে গঠিত। বর্তমানে কোষতত্ত্ববিদরা বলেন ক্রোমাটিড ও ক্রোমোনেমা ক্রোমোজোমের একই অংশের দুটি নাম। মাইটোসিস কোষ বিভাজনের মেটাফেজ দশায় প্রত্যেকটি ক্রোমোজোমে যে গোলাকৃতি ও সংকুচিত স্থান দেখা যায় তার নাম সেন্ট্রোমিয়ার। অনেকে আবার একে কাইনেটোকোরও বলে। ক্রোমোজোমের সেন্ট্রোমিয়ারের উভয় পার্শ্বের অংশকে বাহু বলা হয়।
পূর্বে ধারণা করা হতো ক্রোমোজোম একটা মাতৃকা বা ধাত্র দ্বারা আবৃত, কিন্তু প্রকৃতপক্ষে এটি কিছু প্রোটিন ও অজৈব পদার্থের সমাবেশ যা ইলেকট্রন মাইক্রোস্কোপে দেখা যায় না। ক্রোমোজোমের প্রকারভেদ। উচ্চ শ্রেণীর প্রাণী বা উদ্ভিদের কোষের ক্রোমোজোমের মধ্যে প্রকারভেদ দেখা যায়। এদের দেহকোষে যতগুলো ক্রোমোজোম থাকে তাদের মধ্যে এক জোড়া ক্রোমোজোম অন্যান্য ক্রোমোজোম থেকে ভিন্নধর্মী। এই ভিন্নধর্মী ক্রোমোজোমকে সেক্স ক্রোমোজোম বলা হয়। বাকি ক্রোমোজোমগুলোকে অটোজোম বলা হয়। সেক্স ক্রোমোজোমগুলোকে সাধারণত এক্স ও ওয়াই নামে নামকরণ করা হয়ে থাকে। এখানে তোমরা সেক্স ক্রোমোজোমের চিত্র দেখতে পাচ্ছ। মানুষের প্রতিটি দেহকোষে 23 জোড়া অর্থাৎ 46টি ক্রোমোজোম রয়েছে। এগুলোর মধ্যে 22 জোড়া নারী ও পুরুষে একই রকম এবং এগুলো অটোজোম। কিন্তু 23তম জোড়ার ক্রোমোজোম নারী ও পুরুষ সদস্যে ভিন্নতর এবং এগুলো সেক্স ক্রোমোজোম। যার দেহে 23তম ক্রোমোজোম জোড়া XX, সে ব্যক্তি নারী। অপরদিকে যার দেহে 23তম ক্রোমোজোম জোড়ার একটি এক্স ও অন্যটি ওয়াই ক্রোমোজোম অর্থাৎ XY, সে ব্যক্তি পুরুষ। যাবতীয় বৈশিষ্ট্য অটোজোমে অবস্থিত জিন দ্বারা নিয়ন্ত্রিত হলেও লিঙ্গ নির্ধারিত হয় সেক্স ক্রোমোজোমের মাধ্যমে। ক্রোমোজোমের রাসায়নিক গঠন। ক্রোমোজোমের রাসায়নিক গঠনে দেখা যায় এর মধ্যে রয়েছে নিউক্লিক অ্যাসিড, প্রোটিন ও অন্যান্য উপাদান। নিউক্লিক অ্যাসিড কি এবারে তা দেখা যাক। নিউক্লিক অ্যাসিড দু ধরনের হয়, যথা ডিঅক্সি রাইবোনিউক্লিক অ্যাসিড, যাকে ডিএনএ দ্বারা প্রকাশ করা হয়, এবং রাইবোনিউক্লিক অ্যাসিড, যাকে আরএনএ দ্বারা প্রকাশ করা হয়। ডিএনএর পূর্ণ নাম ডিঅক্সি রাইবোনিউক্লিক অ্যাসিড। ডিএনএ সকল জীবের আদিবস্তু, যার অবস্থান সর্বপ্রকার জীবকোষের নিউক্লিয়াসের ক্রোমোজোমে। এ তথ্যটি উদ্ঘাটিত হওয়ার পর বিজ্ঞানীরা সচেষ্ট হলেন ডিএনএর গাঠনিক উপাদান জানার কাজে। 1953 সালে জেমস ওয়াটসন ও ফ্রান্সিস ক্রিক বিজ্ঞানীদ্বয় আবিষ্কার করলেন ডিএনএ অণুর গঠন। এই যুগান্তকারী আবিষ্কারের জন্য এরা নোবেল পুরস্কার পেয়েছিলেন 1962 সালে। একটি ডিএনএ অণু দ্বিসূত্র বিশিষ্ট লম্বা শৃঙ্খল, অনেকগুলো নিউক্লিওটাইড নিয়ে গঠিত, তাই একে পলিনিউক্লিওটাইড বলে। প্রতিটা একককে নিউক্লিওটাইড বলে। এখানে তোমরা একটি নিউক্লিওটাইডের ছবি দেখতে পাচ্ছ, যেটি ফসফেট, শর্করা এবং বেস বা ক্ষারক দিয়ে গঠিত। ডিএনএ অণুর আকৃতি অনেকটা পেঁচানো সিঁড়ির মতো। এখানে তোমরা ডিএনএ অণুর চিত্রটি দেখতে পাচ্ছ। পেঁচানো সিঁড়ি কাঠামোর দুপার্শ্বের মূল কাঠামো গঠিত হয় 5 কার্বনযুক্ত শর্করা ও ফসফেট দ্বারা। দুপার্শ্বের শর্করার সাথে দুটি করে নাইট্রোজেন ক্ষারক বা বেস জোড় বেঁধে তৈরি হয় সিঁড়ির ধাপগুলো। চিত্রে ডিএনএ অণুর পেঁচানো কাঠামোটি তোমরা দেখতে পাচ্ছ। এর পরের চিত্রে তোমরা আরএনএ অণুর গঠন দেখতে পাচ্ছ।
আরএনএ হল রাইবোনিউক্লিক অ্যাসিড। এটি একটিমাত্র পলিনিউক্লিওটাইড শেকলে ভাঁজ হয়ে থাকে। আরএনএ 5 কার্বনযুক্ত রাইবোজ শর্করা ও ফসফেট নির্মিত একটিমাত্র পার্শ্ব কাঠামো দ্বারা গঠিত, যার 4 ধরনের নাইট্রোজেন ক্ষারক ডিএনএর মতোই। শুধু পার্থক্য হচ্ছে ডিএনএতে পাইরিমিডিন ক্ষারক থাইমিন আছে, কিন্তু আরএনএতে থাইমিনের পরিবর্তে থাকে ইউরাসিল। জীবকোষে আরএনএ 3 রকমের, যথা বার্তাবাহক আরএনএ বা মেসেঞ্জার আরএনএ, রাইবোজোমাল আরএনএ বা আরআরএনএ, ট্রান্সফার আরএনএ বা টিআরএনএ। ক্রোমোজোমে দু ধরনের প্রোটিন থাকে, যথা হিস্টোন ও নন হিস্টোন প্রোটিন। উপরিবর্ণিত রাসায়নিক পদার্থগুলো ছাড়াও ক্রোমোজোমে লিপিড, ক্যালসিয়াম, লৌহ, ম্যাগনেসিয়াম আয়ন ও অন্যান্য রাসায়নিক পদার্থ অল্প পরিমাণে পাওয়া যায়। জিন। মেন্ডেল বংশগতির ধারক এবং বংশগত বৈশিষ্ট্যের নির্ধারকের একককে ফ্যাক্টর নামে আখ্যায়িত করেন এবং বলেন ফ্যাক্টরসমূহের মাধ্যমে পিতামাতার বৈশিষ্ট্যগুলো বংশপরম্পরায় বাহিত হয়। বর্তমানে বংশগতিবিদ্যার অগ্রগতির ফলে বংশগতির কৌশল সম্বন্ধে আরও জ্ঞান অর্জিত হয়েছে। বেটসন 1908 সালে মেন্ডেলের ফ্যাক্টরের নাম দিলেন জিন। মটরশুঁটি ছাড়াও অন্যান্য জীবের বংশানুগতির পদ্ধতি নিয়ে এরপর ব্যাপক গবেষণা শুরু হয়। 1909 সালে জোহানসেন বংশপরম্পরায় কোনো বৈশিষ্ট্যের নির্ধারক একককে জিন নামে আখ্যায়িত করেন। ক্রোমোজোমের গায়েই সন্নিবেশিত থাকে অসংখ্য জিন বা বংশগতির একক। জীবজগতের বৈচিত্র্যের নিয়ন্ত্রক হচ্ছে জিন। এককোষী ব্যাকটেরিয়া, আমাশয়ে রোগ সৃষ্টিকারী জীবাণু অ্যামিবা থেকে শুরু করে বিশাল আকৃতির বটবৃক্ষ, বিশাল আকৃতির হাতি, তিমি ইত্যাদি বুদ্ধিমান জীব মানুষ পর্যন্ত সবারই আকৃতি প্রকৃতি নির্ধারিত হয় তার জিনের সংকেত দ্বারা। তাছাড়া বংশবৃদ্ধির প্রয়োজনে প্রতিটা জীব তার অনুরূপ জীবের জন্ম দেয়, এসবই জিনের দ্বারা হয়। অ্যাভেরি, ম্যাকলিওড এবং ম্যাককার্টি 1944 সালে মানুষের নিউমোনিয়া রোগ সৃষ্টিকারী নিউমোকক্কাস ব্যাকটেরিয়ার রাসায়নিক গঠন যেমন প্রোটিন, শর্করা, ফ্যাট এবং নিউক্লিক অ্যাসিডসমূহ পৃথক করলেন। প্রত্যেকটি উপাদান নিয়ে পৃথকভাবে পরীক্ষার মাধ্যমে তারা নিশ্চিত হলেন শুধু ডিএনএ বংশগতি বৈশিষ্ট্য নিয়ন্ত্রণের সাথে সম্পর্কিত। তাহলে বন্ধুরা ভেবে দেখো তো, ডিএনএ কিভাবে বংশগত বৈশিষ্ট্যগুলোকে পরবর্তী অংশে সঞ্চালিত করে? ডিএনএ শিকল লম্বালম্বিভাবে স্ববিভাজনের অর্থাৎ সেলফ ডুপ্লিকেশনের দ্বারা ভাগ হয়ে পরিপূরক দুটি পার্শ্ব কাঠামো গঠিত হয়। এভাবে একটা ডিএনএ অণু ভেঙে তৈরি হয় দুটি নতুন অণু। নতুনভাবে সৃষ্ট প্রতিটি অণুতে থাকে একটা পুরাতন ও একটা নতুন ডিএনএ পার্শ্ব কাঠামো, যার ফলে প্রতিটি নতুন ডিএনএ অণু হয় মূলটির হুবহু অনুলিপি। এভাবে ডিএনএ অণুতে রক্ষিত জীবের বংশগত বৈশিষ্ট্যের সাংকেতিক নীল নকশা পরিবর্তন ছাড়াই সংরক্ষিত হয় এবং পরবর্তী প্রজন্মে সঞ্চারিত হয়।
এ পর্যন্ত আমরা আলোচনা থেকে জানতে পারলাম বংশগত ধারা পরিবহনে ক্রোমোজোম, ডিএনএ ও আরএনএ এর গুরুত্ব অপরিসীম। ক্রোমোজোমের প্রধান উপাদান ডিএনএ। ডিএনএই জীবের চারিত্রিক বৈশিষ্ট্যের প্রকৃত ধারক, যাকে জিন বলা হয়। আরএনএ জীবের বৈশিষ্ট্য নিয়ন্ত্রণ করতে ডিএনএকে সাহায্য করে। ক্রোমোজোম ডিএনএ ও আরএনএকে ধারণ করে বাহক হিসেবে। ক্রোমোজোম ডিএনএ ও আরএনএকে সরাসরি বহন করে পিতামাতা থেকে তাদের পরবর্তী বংশধরে নিয়ে যায়। কোষ বিভাজনের মায়োটিক প্রক্রিয়ার মাধ্যমে বংশগতির এ ধারা অব্যাহত থাকে। এ কারণে ক্রোমোজোমকে বংশগতির ভৌত ভিত্তি বলে আখ্যায়িত করা হয়। ডিএনএ টেস্ট। যখন কোনো সন্তানের পিতৃত্ব ও মাতৃত্ব নিয়ে বিরোধ সৃষ্টি হয়, কেউ যদি কোনো সন্তানকে তার সন্তান হিসেবে দাবি করে, তখন ডিএনএ টেস্ট দ্বারা এ ধরনের বিবাদ বর্তমানে নিষ্পত্তি করা যায়। ডিএনএ টেস্ট করার সময় পিতা, মাতা ও সন্তানের মুখ গহ্বর থেকে কটন বাডের মতো বিশেষ এক ধরনের ব্যবস্থার দ্বারা মুখের ঝিল্লির অর্থাৎ মিউকাস পর্দা নেওয়া হয়। গবেষণাগারে ঝিল্লির থেকে পিতা, মাতা ও সন্তানের ডিএনএর একটি চিত্র অর্থাৎ প্রোফাইল প্রস্তুত করা হয় নানা ধরনের রাসায়নিক বিক্রিয়ার দ্বারা। এরপর সন্তানের ডিএনএর চিত্রের সাথে পিতার ডিএনএ চিত্রের সাথে মেলানো হয় এবং যদি 99.9% মিল পাওয়া যায়, তাহলে সে ব্যক্তিকে সেই সন্তানের জৈব পিতা অর্থাৎ বায়োলজিক্যাল ফাদার অর্থাৎ প্রকৃত পিতা হিসেবে গণ্য করা হয়।